তো একটা পুকুর ছিল, তো পুকুরে সায়েন্টিস্টরা মিলে কয়েকটা এক্সপেরিমেন্ট করছিল। তো এক্সপেরিমেন্ট করতে করতে ওরা একটা নতুন স্পিসিসের amoeba খুঁজে পায়। তো ওটাকে ন্যাচারালি ওটা ওটার ব্যাপারে ইনকুইজিটিভ হয়ে ওরা ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে এক্সপেরিমেন্ট করে। তো এক্সপেরিমেন্ট করে দেখতে পারে, বাই the way বলে দিই এটা, যে amoeba রা কিন্তু অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন করে, মানে একটা থেকে দুটো হয়ে যায়। তো এক্সপেরিমেন্ট করে দেখতে পারে ওরা যে প্রতি এক মিনিট অন্তর অন্তর amoeba টা ইদার মরে যাচ্ছে অথবা সেম থাকছে অথবা দুটো হয়ে যাচ্ছে, মানে অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন করছে। তো এটা ওরা দেখতে পেলো। আর করছে ইকুয়াল probability দিয়ে, মানে one by third, one by third, one by third. মানে ওরা দেখলো, ওরা হয়তো দেখেছে যে একশো বারের মধ্যে বা হ্যাঁ মানে একশো বারের মধ্যে বা তেত্রিশ বারের মধ্যে এগারো বার এটা করছে, এগারো বার মানে মরে যাচ্ছে, এগারো বার মরে যাচ্ছে, এগারো বার সেম থাকছে অথবা এগারো বার রিপ্রোডাকশন করছে। তো ওরা তারপরে ন্যাচারালি প্রশ্ন আসলো, কেন প্রশ্ন আসলো আমি বলি আগে। ধর amoeba টা, ধর ইন কেস amoeba টা জাস্ট প্রতি মিনিটে যদি, এটা হচ্ছে, এটা কিন্তু প্রতি মিনিটে হচ্ছে একবার করে। ধর এবার বললাম যে amoeba টা প্রতি মিনিটে সেম থাকছে অথবা মরে যাচ্ছে, তুই প্রবাবিলিটির কথা ভাবিস না, ইদার amoeba টা সেম থাকছে অথবা মরে যাচ্ছে, তাহলে কি হবে? সেম থাকতে থাকতে একটা সময় পর মরে যাবে, তাহলে amoeba টা একটা সময় পর মরে যাবে যদি সেম থাকে অথবা মরে যায়, রাইট? প্রতি মিনিট মিনিট প্রতিটা মিনিটে মিনিটে। যদি এবার বলি যে amoeba টা প্রতি মিনিটে মিনিটে দুটোর মধ্যে সবসময় রিপ্রোডাকশন করছে, প্রতিটা মিনিটে মিনিটে, মানে একটা থেকে দুটো হচ্ছে, তাহলে এর পপুলেশন ইনফাইনাইট হয়ে যাবে, জিওমেট্রিক সিরিজের মতন, একটা থেকে দুটো হচ্ছে, দুটো থেকে তিনটে হচ্ছে, দুটো থেকে চারটে হচ্ছে, দুটো আট চারটে থেকে আটটা হচ্ছে। তো এই এই কেসটা মানে যে প্রবলেমটা সায়েন্টিস্টরা পেয়েছে সেটা মানে অনেকটা মাঝারি ব্যাপার, দুটো দুটো এক্সট্রিমের মাঝখানে, যে ইকুয়াল প্রবাবিলিটিতে ইদার মরছে অথবা সেম থাকছে অথবা দুটো হয়ে যাচ্ছে। তো প্রশ্নটা এটাই করেছে যে যেহেতু মাঝারি ব্যাপার, একটাতে এটা ইনফাইনাইট চলে যাচ্ছে আর একটাতে এটা মরে যাচ্ছে পুরোটা বা জিরো হয়ে যাচ্ছে পপুলেশন সাইজটা। তো প্রশ্নটা করেছে যে এই কেসটাতে amoeba র পপুলেশনটা কি বেঁচে থাকবে নাকি থাকবে না? amoeba র পপুলেশন কি হবে? রাদার যদি আমরা ম্যাথামেটিক্যালি বা প্রবাবিলিস্টিক্যালি ভাবি, তাহলে প্রশ্নটা হবে যে উইথ what probability amoeba পপুলেশনটা মরে যাবে? এটা হচ্ছে প্রশ্নটা। তো প্রশ্নটা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে প্রশ্নটার মূল আসপেক্টটা এই one third one third one থার্ডের মধ্যে আছে। এটা যদি ধর ওয়ান জিরো জিরো হতো প্রবাবিলিটিটা, মানে সব প্রতি প্রতি মোমেন্টেই নেক্সট মোমেন্টেই মরে যাবে, তাহলে মরে যেত। এই প্রবাবিলিটি যদি জিরো জিরো ওয়ান হতো তাহলে ইনফিনিটি হয়ে যেত। ইনফ্যাক্ট এই প্রবাবিলিটি যদি হাফ হাফ হয় তাহলে ইনফিনিটি, তাহলে মরে যাচ্ছে, রাইট? এই কেসটা। তো পুরো প্রবলেমটা এর উপরেই দাঁড়িয়ে আছে যে এই one third one third one third হচ্ছে, মানে ইকুয়ালি ভাঙছে ব্যাপারটা, মানে এটা আর কি রিসার্চাররা পেয়েছে। তো কিভাবে প্রবলেমটা সলভ করা যায়? এখান থেকে মরে যাচ্ছে with one third probability, same থাকছে অথবা দুটো হয়ে যাচ্ছে, দুটো পুচকে amoeba তে ট্রান্সফর্ম হচ্ছে। তো এবার বোঝার চেষ্টা কর যে যাই হোক না কেন প্রবাবিলিটিটা মরার, let's call the event M rather ম, আমাদের দরকার হচ্ছে প্রবাবিলিটি অফ মরে যাওয়া, প্রবাবিলিটি অফ ম, এটা হচ্ছে আমাদের দরকার, রাইট?
ম হচ্ছে probability of মরে যাওয়া, ম হচ্ছে ইভেন্টটা যেখানে মরে যাচ্ছে, মরে যাওয়ার ইভেন্ট। তো ম দিয়ে লিখেছে, আমি আর লিখছি না এখানে। তো আমরা যদি দেখি যে what is the probability of মরে যাওয়া, what is this probability of মরে, ম ইভেন্টটা হচ্ছে probability, ইভেন্টটা হচ্ছে মরে যাওয়া ফ্রম ওয়ান সিঙ্গেল amoeba, মানে মরে যাওয়া ফ্রম this amoeba, এখান এই amoeba থেকে শুরু করে মরে যাচ্ছে, সেই ইভেন্টটা বলছে। তো অবজার্ভ কর, যেটা সব থেকে সুন্দর ব্যাপার সেটা হচ্ছে যে এই আইডিয়া অফ সিমেট্রি, যে এখান থেকেও যে মরে যাওয়ার চান্স, যেহেতু পুচিয়াগুলো সেম টাইপের বিহেভ করছে পেরেন্টস এর মতন, তো নিজের মতন থাকলে এখান থেকেও মরে যাওয়ার চান্স সেম হতো। যদি আমরা এক মিনিট বাদে দেখি ব্যাপারটা, তো এখান থেকেও মরে যাওয়ার চান্স সেম হতো, এখানে তো অলরেডি মরে গেছে, আর এখান থেকে হলে দুজনকে মরতে হতো, মানে দুজনে মরে যাওয়ার ইভেন্টটা হচ্ছে আর কি ইন সাম সেন্স। তাই একটু বেশি খাটতে হয় মরে মরতে গেলে। তো আইডিয়াটা হচ্ছে যে এখান থেকে যে জার্নিটা শুরু হচ্ছে এদের, মানে বংশ এক্সপ্যান্ড করার, রাদার এক্সপ্যান্ড করা ওর মরে যাওয়ার যে জার্নিটা শুরু হচ্ছে, সেটা এখান থেকে হলেও সেটা সেম বিহেভ করছে। তো এই এই আইডিয়াটা কি, মানে এই আইডিয়াটা আমরা কিভাবে, মানে ধর বললাম যে মরে যাওয়ার, তো ধর বললাম যে ওটা এখান থেকে এটা মরে যাবে, তার মানে এটাও ঠিক এখান থেকেও মরে যাবে with probability one, it's equivalent. তো এর যে মরে যাওয়ার চান্সটা সেটা এই তিন এই তার বাচ্চাদের ওপর ডিপেন্ডেন্ট। তো এটা আমরা কি করে probability দিয়ে বুঝবো? মানে প্রবাবিলিটির মূল, যেটা আমি আগে আগের স্লাইডটাতে বললাম, প্রবাবিলিটির মূল বা প্রবলেমটার মূল জায়গাটা হচ্ছে one by three one by থ্রির মধ্যে। তো এই আইডিয়াটাকে আমরা কিভাবে ক্লাব করব? আর সেই আইডিয়াটাকে ক্লাব করার উপায় হচ্ছে, উপায় যেটাকে বলে সেটা হচ্ছে ল অফ টোটাল প্রবাবিলিটি। মানে মানে ইন সাম সেন্স ধর এখান থেকে প্রবাবিলিটি অফ মরে যাওয়া তিন ভাগে ডিভাইড হয়ে যাচ্ছে, মানে ওয়ান থার্ড ইন্টু এখান থেকে প্রবাবিলিটি অফ মরে যাওয়া, যেটা always one, plus one third into এখান থেকে প্রবাবিলিটি অফ মরে যাওয়া, প্লাস ওয়ান থার্ড ইন্টু এখান থেকে দুবার মরে যাওয়া। তো তো ইনিশিয়াল মরে যাওয়া মানে যেটা পেরেন্টসের থেকে যে মরে যাওয়া, সেটাকে আমরা তিন ভাগে বাচ্চার রেসপেক্টে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, আর বাচ্চাটা যেহেতু পেরেন্টের মতোই বিহেভ করছে তো প্রবাবিলিটি গুলো সেম হয়ে যাচ্ছে। তো এটাকে আমরা ম্যাথমেটিক্যালি জাস্টিফাই করবো এই করে।
বা প্রবাবিলিস্টিক্যালি কি করে বলবো। তো এখানেই টি ট্রি ডায়াগ্রাম যেটা, সেটার ইম্পর্টেন্সটা আসছে। আর এটা দেখতে পাচ্ছি যে ট্রি ডায়াগ্রামের মতন, কারণ এটা ধর নেক্সট দুটোতে ডিভাইড হবে, বা এটা ইন্ডিভিজুয়ালি প্রতিটা বাচ্চা দুটোতে ডিভাইড হবে, বা একটা হবে বা মরে যাবে, কিছু একটা হবে। তো এটাকে আমরা ট্রি ডায়াগ্রাম দিয়ে রিপ্রেজেন্ট করছি। তো এখান থেকে amoeba আছে, তো ওয়ান থার্ড probability দিয়ে এটা মরে যাচ্ছে, ওয়ান থার্ড probability দিয়ে এটা সেম থাকছে, আর ওয়ান থার্ড probability দিয়ে এটা দুটো হয়ে যাচ্ছে। তার মানে আমরা যদি বলি যে এখান থেকে মরে যাওয়ার প্রবাবিলিটিটা তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে, কিভাবে ওয়েটেড ভাবে ভাগ হচ্ছে, মানে ওয়ান বাই থ্রি, মানে একশো বারের এক তেত্রিশ বারের মধ্যে এগারো বার ওটা হবে আর কি, ওয়ান বাই থ্রি ইন্টু এখান থেকে মরে যাওয়ার probability, probability of মরে যাওয়া ফ্রম this, সেটা কি হবে, মানে মরে গেছে সেটা অলওয়েজ ওয়ান হবে, কারণ অলরেডি মরে গেছে, অলরেডি পপুলেশনটা মরে গেছে, তো one one by three into one plus, কারণ এটা তো ডিসজয়েন্ট ব্যাপার হচ্ছে, plus one by three into probability একটার থেকে মরবে, একটা থেকে মরবে probability কত, যেহেতু বাচ্চাটা বাবার মতন বা মায়ের মতন সেম বিহেভ করছে পেরেন্টের মতন, তো probability one by third into probability of মই হবে, রাইট? আর এই কেসে কি হবে, এই কেসে দুটো আছে, তা দুটোকে একসঙ্গে মরতে হবে, নাহলে আর কি মরবে না পুরো পপুলেশনটা। তো এইটাও মরবে অ্যান্ড এইটাও মরবে, অ্যান্ড মানে কি ইন্টু হবে, মাল্টিপ্লিকেশন হবে। তো probability of মরে যাওয়া গিভেন এইটা, রাদার আমি বললাম যে এটা দুবার হচ্ছে, তো তো আমি ডিস্টিংক্ট করার জন্য আমি এখানে লিখলাম এটা। তো এটা ওয়ান বাই থ্রি ইন্টু এটা হবে, এটা কি হবে এটা বোঝার চেষ্টা কর যে এটাকে মরতে হলে এই স্টেজ থেকে দুজন থেকে মরতে হলে তার মানে কি দুজনকেই মরতে হবে, তার মানে probability of দুজনকেই মরতে হবে, তার মানে কি probability of মো, তো আমি একটু জায়গা নিয়ে লিখি, তো এটা ইন্টু এটা, তো এটা কি হলো? এটা দাঁড়ালো হচ্ছে probability of ম স্কোয়ার। দুটোর জন্যই ম, আগের বার থেকে দেখলাম, কারণ সেম বাচ্চা বা পেরেন্টের মতন সেম বিহেভ করছে। তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা এই ইকুয়েশনটা পেলাম যে probability of মরে যাওয়া এটা ওয়ান থার্ড যখন ডিরেক্টলি মরে যাচ্ছে, প্লাস ওয়ান থার্ড যখন সেম থাকছে, প্লাস ওয়ান থার্ড যখন দুটো বাচ্চা হচ্ছে। তো এটা কি হয়ে গেল? তো আইডিয়াটা হচ্ছে যে আগেরটার মানে পেরেন্টের থেকে মরে যাওয়ার চান্সটা আমরা মানে বাচ্চার বংশের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিলাম। তো তা সেখান থেকে আমরা একটা অদ্ভুত সুন্দর ইকুয়েশন পেয়ে গেলাম, যেটাকে কোয়াড্রেটিক ইকুয়েশন বলে। এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন যেটাকে সলভ করলে তুই probability of ম whole square minus two by three probability of ম plus one by three, এটাকে সলভ করলে তুই পাবি হচ্ছে probability of ম, এটা একটা স্কোয়ার ইকুয়েশন হয়ে যাবে, is equal to one, মানে এটা সবসময় মরে যাবে, অলওয়েজ বংশটা ধ্বংস হয়ে যাবে যদি ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে। তো এখানকার মূল কনসেপ্টটা কি ছিল? মূল কনসেপ্ট এটাই ছিল যে বাচ্চাটা বাবার মতন ব্যবহার করছে। তো আমরা যদি এটাকে একটু কালারফুল করার চেষ্টা করি, মানে টু মেক you understand যে এটা চাইল্ড পপুলেশন, তো এসেনশিয়ালি এটা বলছে যে এই চাইল্ড পপুলেশনটা পেরেন্ট পপুলেশনের মতন বিহেভ করছে ইন টার্মস অফ এই সিমেট্রিটা, যে সেম টাইপের বিহেভ করছে ইন টার্মস অফ মরে যাওয়া রিপ্রোডাকশন, not মরে যাওয়া বাট রিপ্রোডাকশন। তো এটা কিন্তু এখানে অ্যাজাম্পশন করা হয়েছে অনেকটা জিওমেট্রিক সিরিজের মতন। কেন বলছি? ধর তোকে বলা আছে S is equal to one plus x plus x square plus x cube, তুই এস এর সঙ্গে একটা এক্স মাল্টিপ্লাই করলি, তাহলে কি আসলো? X plus x square plus x cube, তার সঙ্গে একটা এক মাল্টিপ্লাই করলে তাহলে কি সেম সেম জিনিস চলে আসলো, is equal to S.
এখানে ইকুয়াল টু এস লিখলাম। তো আমরা কি করছি যে সেম টাইপের ব্যবহার করছি, যে এখানে মানে বেসিক আইডিয়া হচ্ছে ইনফিনিটির সঙ্গে এক যোগ করলে ইনফিনিটি থাকছে। তো এখান থেকে আমরা কি পাই যে S is equal to one by one minus x যদি মড এক্সটা লেস দ্যান ওয়ান হয়। তো সিমিলারলি এখানে ওই আইডিয়াটাই যে এখানে প্রবাবিলিটি টার্মসে হচ্ছে যে এখান থেকে মরে যাওয়ার প্রবাবিলিটি আমরা তিন ভাগে ভাঙছি, ওখানে আবার মরে যাওয়ার প্রবাবিলিটি সেম ভাবে বিহেভ করছে। তো এই সিমেট্রিটা এই প্রবলেমটার খুব একদম হার্টে ছিল অ্যান্ড কি সুন্দরভাবে আমরা বের করে ফেললাম। তবে তোদের জন্য একটা প্রবলেম আছে, সেটা এটাই, আমি ফুড ফর থট বলি। ফুড ফর থটের বাংলাটা কি হবে? খাওয়ার ভাবনা, ভাবনার খাওয়া। সো ফুড ফর থট হচ্ছে যে যদি ওই ডিস্ট্রিবিউশনটা, মরে যাওয়া ডিস্ট্রিবিউশন, সেম থাকা ডিস্ট্রিবিউশন বা দুটো হওয়া ডিস্ট্রিবিউশনটা যদি P Q R one minus P Q probability দিয়ে হয়, one minus P minus Q probability দিয়ে হয়, তাহলে কোন প্রবাবিলিটির জন্য, কোন পি আর কিউ এর জন্য প্রবাবিলিটি অফ ম মানে মরে যাবে ফর শিওর কোন পি কিউ এর জন্য হবে। তো সেম একটা কোয়াড্রেটিক ইকুয়েশন আসবে। কিরকম কোয়াড্রেটিক ইকুয়েশন? সেম টাইপের কোয়াড্রেটিক ইকুয়েশন আসবে। আমি কোয়াড্রেটিক ইকুয়েশন লিখে দিই। তো পি হচ্ছে পি ইন্টু, ওটা অলরেডি মরে যাচ্ছে, তো P into one plus, so probability of মরে যাওয়া, এটাকে দিয়ে আমি একটা কপি করে নিই, তো P into one plus P into Q into এটা হচ্ছে plus one minus P minus Q into এটার হোল স্কোয়ার হচ্ছে। তো একটা কোয়াড্রেটিক ইকুয়েশন পেয়ে গেলাম পি অফ প্রবাবিলিটি অফ ময়ের জন্য। তো সেটা সলভ করে তোরা সেটা উত্তরটা পেয়ে যাবে। তো উত্তরটা প্লিজ কমেন্ট সেকশনে জানাস যে কোন পি এর জন্য সবসময় মরে যাবে আর সেটা কোনো ইন্টারপ্রিটেশন আছে কিনা। ওকে, খুব ভালো লাগলো কথা বলে। নেক্সট ভিডিওর জন্য আমি খুবই উৎসাহিত। তো কেমন লাগলো ভিডিও জানাস কমেন্টসে, অ্যান্ড আবার তোদেরকে নেক্সট ভিডিও দেখবো। ভালো থাকিস, বাই বাই।